তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা এই সিরিজ যেটা দেখতে পাচ্ছ এটা শর্টকাট পদ্ধতিতে কীভাবে সমাধান করা যায় বা যোগ করা যায় সেটা শিখবো। এর আগের ভিডিওতে আমরা কিন্তু এই একটা ফর্মুলা তোমাদেরকে পার্ট ওয়ানটাই লিখে দিয়েছিলাম, তো তোমরা যদি আগের ভিডিওটা না দেখে থাকো অবশ্যই দেখে আসবে। তো এরকম অঙ্ক করার নিয়ম হচ্ছে, একটা ফর্মুলা আমরা শিখেছিলাম যেটা হচ্ছে ওয়ান বাই ডিফারেন্স, ঠিক আছে, one by difference into one by এখানে হবে first term minus one by last term, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এটা কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করে রাখো। কি ফর্মুলাটা? One by difference into one by first term minus one by last term. তাহলে ওয়ান বাই ডিফারেন্স মানে আমরা আগের ক্লাসটা যদি তোমরা দেখো তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে তোমাদের। এই যে যেটা দেখতে পাচ্ছ ভগ্নাংশ যেগুলো আছে সেগুলোকে যদি আমরা এরকমভাবে লিখতে পারি, দেখো 6কে আমরা এরকমভাবে লিখতে পারি 2 ইন্টু 3, 3 দুগুণে 6। 12কে আমরা এরকমভাবে লিখতে পারি দেখো 3 4 12, 3 ইন্টু 4। আচ্ছা, 20কে আমরা এরকমভাবে লিখতে পারি 4 ইন্টু 5, 4 5 20। 30কে আমরা লিখতে পারি দেখো 5 6 30। 42কে লিখতে পারি দেখো 6 7 42। তারপরে 56কে আমরা লিখতে পারি 7 8 56, 7 ইন্টু 8। আর 72কে আমরা লিখতে পারি 8 9 72, ঠিক আছে। তাহলে এরকম করে আমরা ভেঙে নিতে পারলাম। তাহলে আমাদের ফর্মুলাটা হচ্ছে ওয়ান বাই ডিফারেন্স, মানে এই যে গুণ আকারে আমরা যদি ভগ্নাংশটাকে গুণ আকারে নিয়ে যাই, আমরা কিন্তু পরীক্ষায় অত কিছু করবো না, নিয়মটা যদি জানা থাকে তাহলে কিন্তু বোঝার সুবিধাতে বোঝানোর জন্য তোমাকে হয়তো সময় এখন বেশি লাগছে। ওয়ান বাই ডিফারেন্স মানে এই 3 আর এই 2, এর ডিফারেন্স কত হবে 1। তাহলে ফর্মুলাটা আমরা বসাবো ওয়ান বাই ডিফারেন্স মানে 1 by 1 into 1 by first term, first term মানে 2, তাহলে 1 by 2 minus 1 by last term, মানে লাস্ট টার্ম মানে এখানে দেখো 9 পেয়ে গেছি, তাহলে 1-এর 9, এটাকে যদি বিয়োগ করে দাও তাহলে অ্যান্সার চলে আসবে। তাহলে সিম্পলি 2 আর 9 লসাগু দেখো আমরা 18 লিখে দিচ্ছি এখানে, তাহলে এখানে কত হবে 9 আর এখানে হবে আমাদের 2, তাহলে হবে 7-এর 18 হয়ে যাবে আমাদের অ্যান্সার। বোঝা গেল? আশা করছি বোঝা গেছে। তাহলে এরকম অঙ্ক থাকলে আমরা কিন্তু খুব সহজে এরকমভাবে তার সমাধান করতে পারবো। কী করবো সিম্পলি আমি আরেকবার বলছি, দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমরা সবগুলোকে ভেঙে নিলাম। এটাকে ভাঙলে আমরা পাচ্ছি দেখো 2 ইন্টু 3, ভাঙতে ভাঙতে সেম ওয়েতে যদি ভাঙতে ভাঙতে যাই লাস্টেরটাকে ভাঙলে আমরা পাবো 8 ইন্টু 9। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই দুটো ডিফারেন্স 1 পাচ্ছি, তাহলে আমাদের ফর্মুলাটা হচ্ছে ওয়ান বাই ডিফারেন্স মানে 1 by 1 into 1 by first term, first term মানে হচ্ছে 2, তাহলে 1 by first term minus 1 by last term মানে 9। তাহলে এই দুটোকে যদি আমরা বিয়োগ করে নিই তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। লসাগু করলাম 18, তাহলে এখানে হচ্ছে তোমার 9, 9 দুগুণে 18 মাইনাস 1, তাহলে আমরা পাচ্ছি 7, 7 তো হচ্ছে না, সরি 7 কী করে হয়েছিল, ভুল হয়েছিল, তাহলে 8-এর 18 হবে তো অ্যান্সার মনে হচ্ছে, 7 হবে না, 8-এর 18 হয়ে যাবে। যেরকম আমাদের বিয়োগটা করতে গন্ডগোল হয়েছিল, তাহলে 4 দুগুণে 8, 9 দুগুণে 18, তাহলে 4-এর 9 হয়ে যাচ্ছে আমাদের কিন্তু অ্যান্সার, ঠিক আছে, 4-এর 9 হয়ে যাবে আমাদের অ্যান্সার। আমাদের যাই হোক আগেরটা আমার করতে গন্ডগোল হয়েছিল কিছু।
চলো নেক্সট দেখো, এবার যদি এরকম অঙ্ক থাকে তাহলে সেম ওয়েতে আমরা কীভাবে করব। তাহলে সেম আমরা এটাকে প্রথমে ভাঙার চেষ্টা করব। দেখো 4 5 20, এটা হচ্ছে 5 6 30, দেখো 6 7 42, 7 8 56, ভাঙতে ভাঙতে যদি এটাকে নিয়ে চলে যায় 11 12 132, তাহলে 1 বাই ডিফারেন্স হচ্ছে 1, 1 বাই ফার্স্ট টার্ম মানে 4 মাইনাস 1 বাই লাস্ট টার্ম মানে হচ্ছে 12। এটাকে যদি বিয়োগ করে দিই তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে 12 আর 4-এর লসাগু 12, 4 3 12, 12কে 12, তাহলে 2-এর 12 চলে আসছে আমাদের অ্যান্সার, মানে 6 দুগুণে 12, 1-এর 6 হয়ে যাবে আমাদের এটার অ্যান্সার। তাহলে বোঝা গেল? তাহলে আমরা ডাইরেক্ট কী করবো, 1-এর 4 মাইনাস 1-এর 12 এই বিয়োগটা করে দিলে আমাদের এটা সমাধান চলে আসবে। নেক্সট দেখো আরও একটা অঙ্ক রেখেছি। এবার যদি এইটা থাকে এরকম অঙ্ক তখন আমরা কীভাবে করব। এইখানে দেখো একটু টুইস্ট আমি রেখেছি যাতে তোমাদের দেখো এইটাকে যদি আমরা ভাঙতে চাই তাহলে এটাকে দেখো 9 প্রথমে আছে, তাহলে এটাকে দেখো 3 তিরিক্ষে 9 আসছে। এইটা দেখো 6কে ভাঙলে দেখো 3 দুগুণে 6, 12কে আমরা দেখো 3 4 12 পাচ্ছি, 20কে ভাঙলে দেখো 4 5 20 পাচ্ছি, তাহলে এটা ভাঙলে দেখো 6 7 42 পাচ্ছি। তাহলে আমরা এই যে এটা ছিল এটা তো কোনো ফর্মুলা আমাদের ছিল না, আমাদের আগে যতগুলো আমরা অঙ্ক শিখেছি বা করেছি তো সেখানেই আমরা কিন্তু পরপর সিরিজটা পরপর পরপর ছিল 2 3 3 4 4 5 5 6 6 7 এরকমভাবে। কিন্তু দেখো এক্সট্রা একটা 1-এর 9 একটা এক্সট্রা চলে এসেছে। এইখানে টুইস্টটা আছে। কি টুইস্ট? যে এখানে আমরা যেটা করব সেটা আমরা এইখান থেকে এইটুকুর কাজ করব, ঠিক আছে? তারপরে এটাকে আমরা যোগ টোগ করবো যা করার। তাহলে 1-এর 9 যেমন থাকবে সে পড়ে থাক, 1-এর 9 অসুবিধা নাই। 3 গুণিত 3 এটা করার দরকার হবে না। হ্যাঁ, এখানে প্লাস যেহেতু আছে প্লাস দেবো। আমাদের ফর্মুলাটা হচ্ছে 1 বাই ডিফারেন্স, দেখো এটার পার্থক্য হচ্ছে 1, তাহলে 1-এর 1 into 1 by first term মানে 1-এর 2 মাইনাস 1 বাই লাস্ট টার্ম মানে 1-এর 7, সরি 6 7 এখানে 8 9 72 হবে, এটা 8 ইন্টু 9 হবে এটা, ঠিক আছে? তাহলে আমাদের এটা লাস্ট টার্মটা চলে আসবে 9। তাহলে দেখো আমরা কি পাবো, তাহলে এটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে 1-এর 9 ব্র্যাকেট যদি ছাড়িয়ে দিই তাহলে 1-এর 2 মাইনাস 1-এর 9 চলে আসবে, তাহলে 1-এর 9 1-এর 9 কেটে যাবে, নিয়ে আমাদের অ্যান্সার কত চলে আসবে 1-এর 2। তাহলে এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। বোঝা গেল? তাহলে এরকম অঙ্ক থাকলে আমরা এরকমভাবে কিন্তু সমাধান করব, ঠিক আছে? নেক্সট দেখো আরও একটা অঙ্ক রেখেছি তোমাদের জন্য, এটাও টুইস্ট। এটার ক্ষেত্রেও কী করব, এই যে 1-এর 11 যেটা দেখতে পাচ্ছ এটার কোনো কাজ করবো না, আমরা যেটা করব সেটা এখান থেকে এটুকুর কাজ করে নেবো ফার্স্ট। তাহলে দেখো এটাকে ভাঙতে পারছি আমরা কীভাবে, এটাকে আমরা 2 1-কে 2 ভাঙছি, এটাকে দেখো 2 3 6 ভাঙছি। এটা কিন্তু আমি তোমাদেরকে শেখাচ্ছি বলে ভাঙছি, পরীক্ষায় কিন্তু এত কিছু করতে যাবো না, আমরা তো জানবোই এটাকে কীভাবে ভাঙতে পারবো। প্রথমটাকে 1 ইন্টু 2, আর লাস্টেরটাকে আমরা দেখো 11 মানে 10 ইন্টু 11, 10 11 110 এরকমভাবে ভেঙে নিতে পারবো। তাহলে আমাদের ফর্মুলা 1-এর 11 এটা তো আছেই, ফার্স্টে এটা হবে ফর্মুলা 1 বাই ডিফারেন্স মানে 1 লিখছি না আর, তাহলে 1 বাই ফার্স্ট টার্ম মানে 1-এর 1 মাইনাস 1 বাই লাস্ট টার্ম মানে 1-এর 11। তাহলে আবার দেখো 1-এর 11 প্লাস মাইনাস কেটে যাবে, দিয়ে উত্তর চলে আসবে আমাদের 1। ঠিক আছে? তো বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তো thank you for watching this video.